1974-এর Asian Youth Championship-এ যুগ্মজয়ী ভারতীয় দলকে সংবর্ধনা দিল অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন। সেই ঐতিহাসিক জয়ের 50 বর্ষ পূর্তি উপলক্ষে জীবিত সদস্যদের সংবর্ধিত করা হলো কলকাতায় এক অনুষ্ঠানে। ফেডারেশন সভাপতি কল্যাণ চৌবের হাত দিয়ে স্মারক তুলে দেওয়া হলো সেই দলের অধিনায়ক Shabbir Ali, Gobinda Das, Dilip Palit, Sisir Ghosh Dastidar, CC জ্যাকবদের। সবাইকে অবাক করে ভারতীয় দল যুগ্মজয়ী হয়েছিল ইরানের সঙ্গে। অধিনায়ক Shabbir Ali ফাইনাল সহ 5টি গোল করেছিলেন। ভারতীয় ফুটবলের ঐতিহাসিক সাফল্যের 50 বর্ষ পূর্তি অনুষ্ঠান উপলক্ষে আর্কাইভ করার প্রসঙ্গ তুলে আনলেন ফেডারেশন সভাপতি কল্যাণ চৌবে।
ফুটবল নিয়ে যত বেশি লেখালেখি হবে, সাহিত্যে যত সিনেমা হবে, তত আমার মনে হয় সাধারণের এই খেলার সাথে যোগাযোগ বাড়বে। তো আমি এটা সর্বতোভাবে সমর্থন করছি এই সিনেমাটিকে। যদি সেখানে কোনো তথ্যগত ভুল হয়েও থাকে, আমার মনে হয় সেটা একটা উদার মানসিকতা দিয়ে ওটাকে অ্যাভয়েড করে যাওয়া উচিত। কিন্তু সর্বোপরি ফুটবল যদি সাধারণ ছেলে মেয়েদের মনে দাগ কাটতে পারে, তাদেরকে যদি মাঠমুখী করতে পারে, তাদের যদি জীবিকাকে কেন্দ্র করে স্বপ্ন দেখাতে পারে, আমার মনে হয় তাহলে সেই ক্ষেত্রে এই সিনেমাটা আর সেই দিকের এগোনোর ক্ষেত্রে একটা সফলতার প্রথম পদক্ষেপ হিসেবে আমার মনে হয়।
যার নেতৃত্বে ভারতীয় দল চ্যাম্পিয়ন হয়েছিল সেই Shabbir Ali-র মতে নিজেদের মধ্যে বিশ্বাস এবং হার না মানা মনোভাব তাদের জয় পেতে সাহায্য করেছিল শক্তিশালী ইরানের বিপক্ষে।
50 ইয়ার্স বলে ফেডারেশন দিয়েছে, I am thankful to them. আর আমি ভাবতে পারিনি কি এরকম ফাংশন হবে। Thanks to তোমরা সবাই যে জার্নালিস্ট এসেছে, যেভাবে এটা কভার হচ্ছে, খুব খুশি হচ্ছি আজকে। And I am thankful to President Mr. Kalyan Chaubey, All India Football Federation, যেভাবে এটা প্রোগ্রাম করেছে।